আসসালামু আলাইকুম। যারা নতুন ইউটিউব অথবা ফেসবুকে ভিডিও আপলোড করতে চাচ্ছেন, যারা কন্টেন্ট ক্রিয়েটিং শুরু করতে চাচ্ছেন, সো কিভাবে করবেন বা কিভাবে আপনার ভিডিওটা পোস্ট করবেন বা ভাইরাল করবেন, আমি A to Z আজকে আপনাদেরকে এই ভিডিওতে দেখিয়ে দিচ্ছি। সো তার আগে আপনি যদি আমার ইউটিউব চ্যানেল অথবা ফেসবুক পেজে নতুন হয়ে থাকেন, তাহলে আমার ফেসবুক পেজটিতে ফলো দিয়ে আমার ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। যারা ইউটিউবে অথবা ফেসবুকে নতুন কন্টেন্ট ক্রিয়েটিং শুরু করেছেন, কিভাবে আপনার ভিডিও ভাইরাল করবেন আমি A to Z এই ভিডিওতে আপনাদেরকে জানানোর চেষ্টা করব। সো আপনারা কি করবেন, যখন নতুন কন্টেন্ট ক্রিয়েটিং শুরু করবেন, প্রত্যেক দিন চেষ্টা করবেন 3টা করে ভিডিও আপলোড করার জন্য। সকালে 7টা থেকে 8টার ভিতরে একটা ভিডিও আপলোড করবেন এবং দুপুরে 2টা থেকে 3টার ভিতরে একটা ভিডিও আপলোড করার চেষ্টা করবেন এবং সন্ধ্যার দিকে 7টা থেকে 8টার দিকে একটা ভিডিও আপলোড করার চেষ্টা করবেন। সো এইভাবে যদি আপনি একটানা 3 মাস ভিডিও আপলোড করতে পারেন, তাহলে অবশ্যই আমি আশা করি ইনশাআল্লাহ আপনার ইউটিউব চ্যানেল অথবা ফেসবুক পেজটি কিন্তু মনিটাইজেশনের জন্য যে ক্রাইটেরিয়াগুলো রয়েছে সেগুলো পূরণ হয়ে যাবে। আর অবশ্যই আপনি যদি বলেন যে আপনি 1 মাস 2 মাস কাজ করতেছেন অথবা 1 বছর 2 বছর কাজ করতেছেন, এরপরও আপনার যে ক্রাইটেরিয়াগুলো রয়েছে ফেসবুকে বা ইউটিউবে 1000 সাবস্ক্রাইবার বা 4000 ঘন্টা ওয়াচ টাইম, এগুলো পূরণ হচ্ছে না। সো এইগুলো পূরণ না হওয়ার কিন্তু অনেক কারণ রয়েছে। সো আমি বিস্তারিত এই ভিডিওতে আরও কিছু জানানোর চেষ্টা করবো, আপনারা ভিডিওটা না কেটে সম্পূর্ণ দেখতে থাকুন। সো আপনি যখন ইউটিউবে ভিডিও আপলোড করবেন, তখন চেষ্টা করবেন ইউটিউবে একটা সুন্দর থাম্বনেল তৈরি করার জন্য, যে আপনার ভিডিওতে কি দেখাতে চাচ্ছেন, সো তার ভিতরে কিন্তু একটা সুন্দর করে থাম্বনেল তৈরি করার চেষ্টা করবেন। এবং যখন আপনারা ইউটিউবে ভিডিওগুলোর একটা টাইটেল দিবেন সুন্দর করে, সেই টাইটেলটা কিন্তু শর্ট করে দিবেন, যেন আপনার সেই শর্ট টাইটেলটা দেখেই বুঝতে পারে মানুষ যে আপনি এই ভিডিওতে কি দেখাতে যাচ্ছেন। আর ফেসবুকে যখন ভিডিও আপলোড করবেন, তখন অবশ্যই আপনার চেষ্টা করবেন যে কিছু হ্যাশট্যাগ ব্যবহার করার জন্য। যখন আপনি funnyvideo আপলোড করবেন, ফানি টাইপের কিছু হ্যাশট্যাগ ইউজ করবেন এবং কিছু যখন টাইটেলই করবেন, টাইটেলটা সুন্দর করে আপনি দিয়ে দিবেন যে আপনার ভিডিওতে কি দেখাতে চাচ্ছেন, এবং অবশ্যই চেষ্টা করবেন একটা সুন্দর থাম্বনেল তৈরি করার জন্য। একটা উদাহরণ দিয়ে আমি বোঝাই, ধরুন আপনি যদি পড়ালেখা করেন, আপনার পড়ালেখা শেষ করতে মিনিমাম 20 থেকে 25 বছর অথবা তারও বেশি সময় লাগে। তো আপনি কি করেন, সেই 25 বছর পর পড়ালেখা শেষ করে 20-25 হাজার টাকা দামে কিন্তু একটা চাকরি করতেছেন। সো আপনি যদি এইখানে 1 মাস 2 মাস কাজ করার পরে ভিডিও আপলোড করার পরে যদি লক্ষ লক্ষ টাকা ইনকাম করতে চান, তাহলে তো ভাই হবে না। আপনি এখানে দেখুন, সেখানে আপনি 20-25টা বছর সময় দিছেন, দেওয়ার পরে কি করেন, 20-25 হাজার টাকা ইনকাম করতেছেন প্রতি মাসে। সো এখানেও কিন্তু আপনি যদি বলেন যে আপনি 1 মাস 2 মাস ভিডিও আপলোড করবেন, 3 মাস আপলোড করবেন, করার পর লক্ষ টাকা ইনকাম করবেন, তাহলে কিন্তু হবে না ভাই। অবশ্যই আপনাকে এখানে কষ্ট করতে হবে। তাহলে কষ্ট যদি করেন, অবশ্যই আপনাকে 6 মাসে, 1 বছর, 2 বছর, যতক্ষণ বা যত বছরই সময় লাগুক আপনাকে এখানে লেগে থাকতে হবে। তাহলে এক সময় আপনিও সফলতা পাবেন। কারণ সফলতা আপনি যখনই সফলতার কাছে যেতে চাইবেন, সফলতা কিন্তু আপনাকে ধরা দিতে চাইবে না, আপনাকে তার পিছনে লেগে থাকতে হবে। যখন আপনি একটা বিষয়ে সফল হবেন, তখন কিন্তু আপনার এই কষ্টগুলোকে আর কষ্ট মনে হবে না। সুতরাং আপনি 1 মাস 2 মাস কাজ করছেন, এখানে হাল ছেড়ে দিলে হবে না, আপনাকে অবশ্যই লেগে থাকতে হবে। 6 মাস 1 বছর, আপনার যতদিন সময় লাগুক সমস্যা নেই, আপনি লেগে থাকুন একটা বিষয় নিয়ে, তাহলে অবশ্যই আমি আশা করি ইনশাআল্লাহ আপনার ভিডিওটা ভাইরাল হবে। বা একটা ইউটিউব চ্যানেল অথবা ফেসবুক পেজ যদি আপনি উঠাতে পারেন, সেটি থেকে কিন্তু আপনি মাসে লক্ষ টাকা ইনকাম করতে পারবেন। তখনই যখন আপনি এটা পিছনে লেগে থাকবেন, তখনই আপনি সফল হতে পারবেন। সুতরাং আপনারা 1 মাস 2 মাস ভিডিও আপলোড করে অবশ্যই হাল ছেড়ে দিলে হবে না, অবশ্যই আপনারা চেষ্টা করুন, আপনি অবশ্যই সফল হবেন ইনশাআল্লাহ। সো বন্ধুরা, ভিডিওটি থেকে যদি আপনি কোনো ইনফরমেটিভ কিছু পেয়ে থাকেন, অবশ্যই আমার ইউটিউব চ্যানেল অথবা ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখুন, তাহলে পরবর্তীতে আপনার কাজে লাগবে।